সম্প্রতি ভাঙ্গরের হাতিশালায় আইএসএফ কর্মীর বাড়িতে বোমা মারার অভিযোগ উঠেছিল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে সেই ঘটনায় মূল অভিযুক্ত তৃণমূলের পঞ্চায়েত সদস্য মনি সাফুই সহ অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে থানায় ডেপুটেশন দিল ভাঙ্গুরের আইএসএফ নেতৃত্ব শনিবার হাতিশালা থেকে বাইক মিছিল করে কলকাতা পুলিশের পোলেরহাট থানায় পৌঁছায় আইএসএফ নেতৃত্ব সহ কর্মীরা সেখানে থানার বাইরে পুলিশের বিরুদ্ধে বিক্ষোভ দেখান আইএসএফ কর্মীরা মূলত হাতিশালা হাই মাদাসার পরিচালনা সমিতির নির্বাচনকে কেন্দ্র করে আইএসএফ এবং তৃণমূলের মধ্যে গন্ডগোল বাঁধে সেই ঘটনায় এক আইএসএফ কর্মীর বাড়িতে বোয়াওয়ার অভিযোগ ওঠে তৃণমূলের একাংশের বিরুদ্ধে ঘটনায় এলাকায় আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয় পরিস্থিতির নিয়ন্ত্রণে রাখতে এলাকায় মোতায়েন করা হয় পুলিশ ফোর্স যদিও ঘটনার এক সপ্তাহ কেটে গেলেও আইএসএফ নেতৃত্বের অভিযোগ বোয়াবাজি করার মূল কাণ্ডারি তৃণমূলের পঞ্চায়েত সদস্য বনিসাপুই এলাকায় বহাল তবেওতে ঘুরে বেড়াচ্ছে এবং এলাকায় মস্তানি করছে অবিলম্বে তাকে গ্রেফতার করতে হবে এদিন থানায় সামনে বিক্ষোভ দেখানোর পাশাপাশি নেতৃত্বের একটি টিম থানার ভিতরে গিয়ে ডেপুটেশন আমরা এই গত মাসের তারিখে হাতিশালা সরজনীয় হাই মাদ্রাসা যে নির্বাচন হওয়ার কথা ছিল সেই নির্বাচনে আমাদের ওখান থেকে অভিভাবকের হিসাবে তিনি প্রার্থী হওয়ার ইচ্ছা প্রকাশ করেছিল এবং আমরা তাকে অনুমোদন দিয়েছিলাম বাবলু ডাক্তার আই অঞ্চল নেতৃত্ব তিনি স্কুলে আসেন স্কুলতে বারাবার সময় ওখানকার স্থানীয় মনীষ জুলো আরও যারা আছে তাদের নেতৃত্বে তৃণমূলের হারমারদের নেতৃত্বে আমাদের লালচাঁদ বাদশাহ বাবলু ডাক্তারের বাড়িতে যেভাবে বোম মেরে ওর বাড়ির পরিবারে ওনার ওয়াইফ ছিল ওনার মা বাবা ছিল ওনার ছোট বাচ্চারা ছিল ওর বাচ্চাও ওই সময় আহত হন আজ দীর্ঘ ছটা দিন ঘটে গেল ওই ঘটনা কোলেহাট থানার পুলিশ প্রশাসন কোনো রকম কোনো তাদের বিরুদ্ধে অ্যাকশান নিচ্ছেন না ওই ঘটনার পরই মনীষাঁপুইয়ের উপস্থিতিতে এবং মোল্লার পাশে দাঁড়িয়ে মনীষা ঘুরে বেড়াচ্ছে প্রশাসন বলছে মনীষাপুই এলাকাতে ছাড়া তাই আমরা আজকে প্রশাসনকে গণডেপুটেশান দিয়ে জানালাম যে খুব দ্রুত ওই মনীষা ছাও আরও যারা এলাকা যারা এই কাজের সঙ্গে যুক্ত আছে তাদেরকে আইনের আওতায় এনে দৃষ্টিন্ত সাজার ব্যবস্থা করতে হবে নচেত আমরা আগামীতে ভাঙড়ের যে হাতিশালা সিক্স লেনে আমরা ধর্নায় বসবো এবং আমরা এই কেসটা নিয়ে হাইকোর্টের দ্বারস্থ হব পুলিশ প্রশাসন আশ্বস্ত করেছে দ্রুত ওই এলাকার এই কাজের সঙ্গে যারা জড়িত তাদেরকে সাজা দেবে এবং তাদেরকে অ্যারেস্ট করবে আমরা পুলিশ প্রশাসনকে আজকে গুডিকনক আইএসএফ কর্মীবৃন্দুরা এসে থানাকে লিখিত জানিয়েছি আমরা পুলিশ প্রশাসনের প্রতি আমাদের আস্থা ভরসা আছে আগামীতে খুব শীঘ্রই তাদেরকে অ্যারেস্ট করবে এবং করে দৃষ্টিনোণ্ডনে সাজা দেবে আমার নাম রায়নুর হক দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের সদস্য ডেপুটেশন দিয়েছি আমাদের এই ওই মাসের উনিশ তারিখে মাদ্রাসা ভোটকে কেন্দ্র করে আপনারা জানেন যে ভাঙড়ে আদিশালাতে যে ঝামেলাটা হয়েছিল নমিনেশন তো হইনি ভয় তাই নমিনেশন করিনি ভোটটাকে ছ মাস বিচে আমরা সেই মেনে নিয়েছি তাই মেনে নিয়ে আমাদের নেতৃত্বরা বাড়ি যায় বাড়ি চলে যায় এবং তাদের বাড়ি গিয়ে শিশু বাচ্চার ঘরে শুয়ে থাকে সেই দেওয়ালে মারা হয় তার বাড়ি তার মা অসুস্থ বাড়ি মহিলারা ছিল সেই দেওয়ালে মারা আপনারা এখনও দেখতে পাবেন যে দেওয়ালে বোমের দাগ আছে তো আশা করছি এতদিন এই সাত আট দিন পেরিয়ে গেল এখনও কোনো আমরা লিখিত এবং কেস করেছিলাম কেউ অ্যারেস্ট হয়নি আশা করো ফের আজকে যে ডেপুটেশন দিচ্ছি এরপরে ভাঙড় জুড়ে গণ ডেপুটেশন দেওয়া হবে যেদিনে দুই একদিনের ভিতরে কেউ অ্যারেস্ট হয়েছে অ্যারেস্ট করা হয়েছে কাউকে আমরা গণ ডেপুটেশন দিতে বাধ্য হব আজকে সহকার এলেন কি কারণে ওইটাই তো যে ভোট উত্তেজনা সৃষ্টি হয়েছিল আমাদের কর্মীর বাড়িতে নেতার বাড়িতে যে মারা হয়েছিল সেই উদ্দেশ্যে দিলাম এখানে হ্যাঁ ওইটাই তো বলছি এর থেকে বীরত্তম আন্দোলনের নম্বর তিন তারিখের আগে যেদিন কেউ অ্যারেস্ট হয়েছে এদেরকে অ্যারেস্ট করে কোনো লাভ নেই সামান্য চুনোপুটি এদের যদি এই হাল হয় আমি তো বলো ভাঙ্গুরে যে মাথা আছে দিদিমণি ঝাঁকে এখানে পড়তে পাঠিয়েছে তো তাকে অ্যারেস্ট করা হোক সৌগত মোল্লাকে অ্যারেস্ট করা হোক দেখবে ভাঙর যেরকম শান্তি সেরকম মানুষ আজ একটা জিনিস চিন্তা করো ভাঙর এর আগে বিধানসভা দু হাজার একুশ থেকে কোনোদিন ঝামেলা হয়নি হয়েছে কি কারুর জাহান গিয়েছে কারোর জাহান যায়নি কেউ বেরানি হয়নি একটা বোমের আওয়াজ হয়নি আর যখন থেকে সৌগাত মোল্লা এই দায়িত্বটা পেলো তখন থেকে কেন এইটা হচ্ছে এটা মানুষকে চিন্তা করতে হবে তখন থেকে বোমগুলি রাজনীতি শুরু হয়েছে তখন থেকে মানুষের জাহান নিয়ে খেলা করা শুরু করেছে ইমিজিয়েটলি ওনাকে অ্যারেস্ট করা হোক তাহলে দেখবে ভাঙড় শান্তি হয়ে যাবে টোটাল পৌঁছে দক্ষিণ চব্বিশ পরগনা শান্তি হয়ে যাবে একদম মোহাম্মদ কারিমুল ইসলাম দেখো কি কারণে বলতে গত উনিশ তারিখ আমাদের একটা মাদ্রাসা ভোট ছিল সেই মাদ্রাসা ভোট কেন্দ্র করে আজকে ওনারা ঝামেলা পাকিয়েছে ঝামেলাটার মূল কারণ হলো আজকে মাদ্রাসা ভোট ছ মাস পিছিয়ে দিলো ভয়ে কিচ্ছু না ওরা ভোট কেন করাবে না তাহলে তাতে আমাদের ছেলেরা কিছু বলেনি চলে আসছে এমন সময় আমাদের বাবলু বাবলু ডাক্তার তিনি চলে আসছে সেই সময় ওনার বাড়িতে গিয়ে বোম বোমা মারছে বোম বন্ধু গুলি নিয়ে সেখানে লড়াই মানে তার বাড়িতে চলে হামলা করেছে এমনকি তারা একটা ছোট্ট ছেলে তার বয়স্ক মা আছে সেই ছেলেটা এখন আহত তার মা এখন আহত কেন পুলিশ প্রশাসন তাদেরকে গ্রেপ্তার করছে না আমি চাই পুলিশ প্রশাসন কেন এত নীরব শাসকের চাটাগিরি করছো কতদিন করবে পুলিশ এই তো বলছে কলকাতা পুলিশ হয়েছে কলকাতা পুলিশ ভাই সব কলকাতা পুলিশ বেঙ্গল পুলিশ কোনো দাবার না ভাই একটা জামা আজকে আমি এই জামাটা পরেছি কালকে এই জামাটা পরবে এই ব্যাপার আর কিছু না এই সম্পূর্ণ ভাঙড়ে যত বোমগুলি রাজিত্ব করতে সব শাসক দল আমি তো বলছি আগে আর তার আগে আমাদের কারি ভাই বলেছিল যে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে গিয়ে চেক করা হোক প্রত্যেকটা বাড়িতে বাড়িতে গিয়ে পরিদর্শন করা হোক যে কাদের বাড়িতে বোমা পাওয়া যাচ্ছে কাদের বাড়িতে বন্দুক পাওয়া যাচ্ছে আমরা ওই সব বমবন্ধুগুলি রায়িত্ব করি নি আমরা খাতা পেনে নিয়ে লড়াই করি এবং আমাদের পির যা মহসা দিকে তিনি আমাদের মানুষের খাতা ঐক্যের বার্তা দেয় শান্তির বার্তা দেয় সম্প্রীতির বার্তা দেয় আমরা হিন্দু মুসলমান শান্তিতে থাকতে চাই ভাঙড়ের মানুষ শান্তি চায় ভাঙড়ের মানুষ অশান্তি চায় না আবার বলবো ফের বলবো যদি শাসক দল মনে করে যে ভাঙড়ে গুন্ডাগিরি করব মারামারি করব আগামী দিন আমাদের ভাঙড়ের মানুষ তাঁদেরকে ছেড়ে কথা বলবে না আজকে ডেপুটেশন দিয়েছি পুলিশ আমাদেরকে সময় নিয়েছিল আটচল্লিশ ঘন্টার মধ্যে আমরা গ্রেপ্তার করব পুলিশ এত নীরব আমরা পুলিশকে বললাম যে আপনি তো সময় দিয়েছিলেন আটচল্লিশ ঘন্টার মধ্যে গ্রেফতার তাহলে কেন এখনো গ্রেফতার হয়নি পুলিশ বলল যে আমাকে আর দুটো দিন সময় দেওয়া হোক আমি দুদিনের মধ্যে গ্রেফতার করে নেব যদি গ্রেপ্তার না হয় আমরা বড় আন্দোলন করব দখলের থানায় গণ আন্দোলন হবে আগামী দিন এর থেকে বড় বৃহত্তম গণ আন্দোলন হবে তবে একটা কথা বলি আমরা যে সহকাত মোল্লা মায়ের কোল খালি করেছে যে স্বাত মোল্লা মানুষের ঠ্যাং কেটে নিয়েছে যে স্বগাত মোল্লা জেসিবি বুলডোজার দিয়ে ঘর ভেঙেছে সেই স্বগাত মোল্লাকে গ্রেপ্তার করতে আমরা চাই এবং আমি সেই সহগতের গ্রেপ্তারের দাবিতে আমি জানাতে এসেছি যে স্বঘাত মোল্লা যেন ভাঙড়ে না ঢোকে ওই হারাম মানে ওই শয়তান মোল্লা যদি ভাঙড়ের বুকে ঢোকে আবার এই ভাঙড়ে ফের ইউক্রেন রাশিয়ার মতন ভাঙড়ে যুদ্ধ দেবে আমি চাই না ভাঙড়ের মানুষ কেটে খাওয়া মানুষ ভাঙড়ের মানুষ গরিব মানুষ যে খেটে খাওয়া মানুষের মুখে অন্য কেন খেটে নিচ্ছে কেন মায়ের কোল খালি করছে আজকে দেখুন না আমাদের তিন তিনটে মার্ডারে তিন চারটে মার্ডারে কোন মূল মালিক হলো এই সহগাদ মোল্লা আমরা সহগাতকে অবিলম্বে গ্রেপ্তার চাই আমার নাম ওইদুল ইসলাম পঞ্চায়েত সমিতির মেম্বার